মিরপুর এক নাম্বার কাউলাপাড়া ডাক্তার আমানত খান হসপিটালে গিয়েছিলাম আমি চিকিৎসা করার জন্য আমার লিভারের চর্বি। কিন্তু এরা আমার টেস্ট, এতগুলো টেস্ট দিছে, দেওয়ার পরে আমাকে ইন্ডোস্কোপি দিছে। ইন্ডোস্কোপি করানোর পর থেকে আজকে পাঁচচল্লিশ দিন যাবৎ আমি বিছনাতে পাঞ্জা লড়ছি, মৃত্যুর সাথে সন্নিকটে ঘুরছি। ডাক্তার আমানত খান হসপিটালের ডাক্তার হলেন ডাক্তার শাহাদাত, লিভার বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হসপিটালের অধ্যাপক। উনি ইন্ডোস্কোপি করানোর পর থেকে আমি আজ পর্যন্ত কোনো সুস্থ হয় নাই। তারপরে গলাতে ঘা হয়ে গেছে, জিহ্বাতে ঘা হয়ে গেছে, গালের দুই সাইডে ঘা হয়ে গেছে। স্প্রে দেওয়ার পর পরই সাথে সাথে ঘা হয়ে গেছে। আমি ওনার কাছে দ্বিতীয়বার গিয়েছিলাম, উনি বলে বালিশের থেকে ফাঙ্গাস হয়েছে। কিন্তু আমি নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাইছি আরও দুইজন, কোনো আমি উন্নতি পাই নাই। আমি এই ইন্ডোস্কোপির কারণে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। আমি যদি কোনো কারণবশত মারাই যাই, তার জন্য ডাক্তার শাহাদাত দায়ী থাকবেন, ডাক্তার আমানত খান হসপিটালের এমডি। আমি অবিলম্বে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাবো যেন ইন্ডোস্কোপি আমার মতো গরিব ফ্যামিলির মানুষরা করে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, এটা যেন বাংলাদেশ সরকার ইন্ডোস্কোপি অবিলম্বে বন্ধ করে দেয়। আমি যে অসুস্থ বোধ করতেছি, আমার মতো অন্য কেউ যেন আর জীবনে অসুস্থ বোধ করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এই ইন্ডোস্কোপি নামক ভিডিও করে অযথা মানুষকে মারা মেরে ফেলে ডাক্তাররা। টাকার জন্য এরা মানুষকে ইন্ডোস্কোপি দেয়। ইন্ডোস্কোপি কোনো দরকারই ছিল না আমার, আমি শুধু আলট্রাসোনোগ্রাম করলেই চলতো। এরা টাকার জন্য, তিন হাজার টাকার জন্য আমাকে ইন্ডোস্কোপি করে আমার এই পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা গিয়েছে। তারপরেও আমি মৃত্যুর মুখ থেকে ফেরত আসতে পারি নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। আমি ডাক্তার শাহাদতের জন্য বাংলাদেশ সরকারের কাছে বিচার চাই, এইসব ডাক্তাররা যেন ইন্ডোস্কোপির নামে ব্যবসা করে আমাদের মতো নিরীহ মানুষদেরকে মেরে ফেলে। এদের কাছে আকুল আবেদন বাংলাদেশ সরকারের কাছে, এর বিরুদ্ধে যেন অ্যাকশন নেয়। আমি যদি কোনো কারণবশত মারা যাই।